আসসালামু আলাইকুম। আমি ট্যাঙ্কের শোরুমে আসলাম। ট্যাঙ্কটা হচ্ছে আপনার গ্রেট ওয়াল মোটরসের আন্ডারে একটা লাক্সারি সাব ব্র্যান্ড, যেটা অফরোডিং এর জন্য খুবই ফেমাস। এবং ওয়েটাও হচ্ছে কিন্তু ওয়ে ট্যাঙ্ক আমরা বলি। তো সেক্ষেত্রে এই যে গাড়িটা দেখাচ্ছি, আপনারা অলরেডি ট্যাঙ্ক 300 বাংলাদেশে পাবেন, ট্যাঙ্ক 400, 500, 700-এর ভিডিও আমি করছি। বাট এটা হচ্ছে লানশান বলি আমরা, ব্লু মাউন্টেন আপনারা বলতে পারেন নামটা, যাই হোক আপনাদের জন্য একটু কষ্টকর হয়ে যাবে। তো এই গাড়িটা হচ্ছে 6 সিটার প্লাগ ইন হাইব্রিড একটা, যেটা হচ্ছে চাইনিজ মার্কেটে আমরা কম্পেয়ার করি লিশাং L8 এর সঙ্গে। তো লিশাং কিন্তু অনেক ফেমাস আপনার হাইব্রিড গাড়ি SUV সেলিং এর জন্য, অলওয়েজ টপ। তো সেক্ষেত্রে আমি দেখি যে এই গাড়িটা আসলে ওটার সঙ্গে কতটুকু কম্পেয়ার করা যায় এবং 6 সিটার হিসেবে বাংলাদেশে ভবিষ্যতে যদি গ্রেট ওয়াল নিয়ে যায় সেক্ষেত্রে কেমন করতে পারে। তো গাড়িটাতে 1.5 লিটার টার্বো ইঞ্জিন আছে, তার সঙ্গে 36 কিলোওয়াট ব্যাটারি প্যাক পাবেন। দুইটা ভার্সন, আমি যেটা দেখাচ্ছি এটা রিয়ার হুইল ড্রাইভটা, অল হুইল ড্রাইভটা না। তো পিছন থেকে যদি আসি, উপরের দিকে দেখুন, উপরের দিকে একটা রেডিও অ্যান্টেনা আছে যেটা ফাংশনাল অবশ্যই। তার পাশাপাশি হচ্ছে টেল লাইটটা দেখুন, একটা ফুল ডিজাইন। তবে এই টেল লাইটটা আমার কাছে খুব একটা আকর্ষণীয় মনে হচ্ছে না টু বি অনেস্ট, বাট এটা দেখতে অনেকটা হচ্ছে মাসেল লেজের মতো। কিন্তু ওদের ওই যে ট্যাঙ্ক 700 এর ভিডিও আপনারা দেখতে পারেন, ট্যাঙ্ক 400 এর, আজকে 500টা আছে, ওটাও আমি দেখাবো। তো যাই হোক, এখানে 360 ডিগ্রি ক্যামেরা আছে এবং সেই সঙ্গে বেশ কিছু পার্কিং সেন্সর আছে। গাড়িটাতে যেহেতু 1.5 লিটার টার্বো ইঞ্জিন আছে, সেক্ষেত্রে আপনার একটা এক্সজস্ট দিছে ওরা এই সাইডে, লেফট সাইডে, যেটা ফাংশনাল। এবং আমি কার্গোটা ওপেন করি, অবশ্যই হাইড্রোলিক কার্গো। যেহেতু 6 সিটার এবং তিনটা রো আছে, সেক্ষেত্রে আমরা দেখি কি 6 সিটারগুলোতে সেকেন্ড থার্ড রোটা ডাউন না করা পর্যন্ত আসলে খুব একটা স্টোরেজ ক্যাপাসিটি পাওয়া যায় না। আমরা হুয়াওয়ের গাড়িটাতে M9 যেটা, ওটা তো দেখছি সেম। তো সেক্ষেত্রে লিশাং এল এটাও আপনাদের সেম জিনিসটাই হবে। গাড়ির লেন্থ কিন্তু almost 5.2 meter, even more than 5.2 meter। তো এখানে আমরা পাচ্ছি 349 litre storage capacity. But আপনারা যদি থার্ড রোটা ডাউন করেন, সেক্ষেত্রে সেকেন্ড রোটা ইয়ে করে নেন, তাহলে টোটালি আপনারা 1200 লিটারের মতো স্টোরেজ ক্যাপাসিটি পাবেন, 1150 সামথিং আর কি। তো যাই হোক না কেন, থার্ড রোটা আপনাদেরকে ডাউন করতে হবে ম্যানুয়ালি, এটা অটোমেটিক না। যেহেতু হাইড্রোলিক, এখানে প্রেস করেন বন্ধ হয়ে যাবে। সো সেই সঙ্গে আমরা যদি এই সাইডে আসি, এখানে আমি জাস্ট ইন্টেরিয়রটা দেখাই। 6 সিটারের ইন্টেরিয়র খুবই সুন্দর। আর এটা যখন আপনারা বন্ধ করে দিবেন, সো এখানে পা দিয়ে ওঠার জন্য একটা ইয়ে দেওয়া আছে, যেটা আপনারা এইভাবে ওপেন করলে এটা বের হয়ে আসে। যাই হোক, গাড়িটার এই সাইডে হচ্ছে, অর্থাৎ লেফট সাইডে হচ্ছে আপনার ফুয়েল ট্যাঙ্কটা। এই ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি হচ্ছে 79 লিটার এবং 100 কিলোমিটার চালাইতে আপনাদের খরচ হবে 6.2 লিটার তেল।
তার পাশাপাশি আমরা ওই সাইডে একটু পরে যাচ্ছি, এইখানে আসি সাইডের দিকে, রাইট সাইডে। রাইট সাইডে এই জায়গায় যেটা, এটা হচ্ছে আপনাদের চার্জিং পোর্টটা। যেহেতু বললাম যে এখানে 36 কিলোওয়াট একটা ব্যাটারি প্যাক পাচ্ছেন, এটা চার্জ করার জন্য দুটো চার্জিং পোর্ট আছে, স্লো এবং ফাস্ট, AC DC। তো স্লোটা ইউজ করলে আপনাদের সময় লাগে 8-10 ঘন্টা, আর ফাস্ট চার্জারটা ইউজ করলে 25 মিনিটস, বাট এটা আপনাদেরকে ম্যানুয়ালি ক্লোজ করে দিতে হবে। গাড়িটা মোটামুটি সুন্দর। পিছনের সাইডটা আমার কাছে খুব একটা আকর্ষণীয় লাগতেছে না, বাট ওভারঅল একটা সুন্দর গাড়ি। তো এটার হাইট হবে আপনার 1.8 মিটার এবং লেন্থ হচ্ছে আপনার 5.15 মিটার, বাট আমরা 5.2 metre, almost 5.2 metre. এবং হুইল বেস হচ্ছে 3.05 metre. Front wheel distance অর্থাৎ সামনে দুটো জায়গার দূরত্ব হবে 1.98 মিটার, রিয়ার হুইল ডিস্টেন্সও আপনার 1.98 মিটার। আমরা একটু গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা দেখি, গ্রাউন্ড ক্লিয়ারেন্স কতটুকু হতে পারে? 40 সেন্টিমিটার, বাট এটাতে এয়ার সাসপেনশন নাই, সেক্ষেত্রে আপনার লিশাং L8 এ এয়ার সাসপেনশন আছে। আর এখানে দেখুন আমরা কন্টিনেন্টাল টায়ার আছে। কন্টিনেন্টাল টায়ারের সঙ্গে আমরা পাচ্ছি 20 ইঞ্চ হুইলস, টায়ারের সাইজ হবে 255/50 R20। সেই সঙ্গে হুইলস আপনারা দেখতে পাচ্ছেন এখানে ওরা ওয়ের বা ট্যাঙ্কের ইয়েটা দিছে। এটা দেখুন অনেকগুলো ক্রোম তারা ইউজ করছে গাড়িটাতে, এবং এখানে পপার ডোর হ্যান্ডেলস। সাইড থেকে দেখলে একদম লিশিয়াংয়ের কনসেপ্ট, দেখতে হুবহু, এবং সিটের ইয়েগুলোও লাগতেছে লিশিয়াংয়ের মতো। তো চাইনিজ মার্কেটে এটা একটা ভালো সাইট। ভালো সাইট বলতে ওরা নিজেদের সঙ্গেই আপনার কম্পিটিশন করে গাড়িগুলো মার্কেটে নিয়ে আসে। তো আমি একটু ঘুরে ঘুরে দেখাই, সেক্ষেত্রে যদি সামনের দিকে আসি তাহলে আমি বলবো যে এক্ষেত্রে আপনার লিশাং L8 better সামনে এবং পিছনে, কারণ লিশাং L8 এর ডিজাইন অনেক সুন্দর, আপনারা চেক করতে পারেন। যাই হোক, সামনের দিকে আমরা যদি দেখি এখানে হচ্ছে এলইডি একটা ডে টাইম রানিং লাইট আছে, যেটা দিনের বেলা এবং রাতের বেলা ভিজিবল থাকে। তার সঙ্গে LED headlight, LED high beam and low beam. এই গাড়ির ড্রাগ কোএফিসিয়েন্ট কত ওটা মেনশন করে নাই, তবে should be below to 0.30 CD। আর এখানে হচ্ছে ওয়ের লোগোটা দেওয়া, 360 ডিগ্রি ক্যামেরা এবং একটা ফাংশনাল গ্রিল আছে। তো এই গ্রিলটাও যেটা আমার কাছে খুব একটা আকর্ষণীয় লাগতেছে না।
সো এখানে অনেকগুলো ক্যামেরা দেওয়া আছে, স্মার্ট ভেহিকেল, সে ব্যাপারে কোনো ডাউট নাই। আমরা একটু ফ্রন্টের ইয়েটা ওপেন করি। যেহেতু বললাম যে 1.5 লিটার টার্বো ইঞ্জিন আছে, সেই সঙ্গে হচ্ছে DHT transmission, DHT hybrid transmission পাচ্ছেন আপনারা। এবং গাড়িটার পাওয়ার আউটপুট হবে, যেহেতু এটা পারফরমেন্স ভার্সনটা না, সেক্ষেত্রে পাওয়ার আউটপুট হচ্ছে আপনার 243 কিলোওয়াট অ্যালং উইথ 523 newton metre of torque. এবং 0 to 100 এটা সময় নেয় 9.8 সেকেন্ড। টপ স্পিড হচ্ছে 190 কিলোমিটার পার আওয়ার। এবং গাড়িটাতে আপনারা টোটালি ফুয়েল ক্যারি করতে পারবেন 78, 79 লিটার। ব্যাটারিটা চার্জ দিয়ে আপনারা 1300 কিলোমিটার চালাতে পারবেন। যাই হোক, এটা বন্ধ করে দিই। 1300 কিলোমিটার টোটালি চালানো এটা not bad, কারণ 6 সিটার একটা SUV। তবে আমার কাছে দামও কিন্তু কম না, প্রায় 44 লক্ষ টাকা চাইনিজ মার্কেটে, 2,70,000 RMB। সেক্ষেত্রে আমার কাছে সামনে এবং পিছনের ডিজাইন খুব একটা আকর্ষণীয় লাগতেছে না। তো আমরা ইন্টেরিয়রটা দেখাই। ইন্টেরিয়রটা সুন্দর, এখানে তারা সফট লেদার দিচ্ছে, ন্যাপা লেদার। তো সাউন্ড স্পিকারগুলো, এগুলো বোস বা ইয়ের কোনো সাউন্ড স্পিকার না, লিখে দেওয়া নাই কিসের সাউন্ড স্পিকার তারা ইউজ করতেছে। যাই হোক, সিটগুলো হচ্ছে electric seat, seat heating, seat massage, এগুলো অ্যাক্টিভেট করতে পারবেন। এভাবে সরায় নেয়, এভাবে আপ ডাউন করানো যায় এবং সিটটা হালানো যায়। যাই হোক, একটু ভিতরে বসি, দেন দেখি কতটুকু ইন্ট্রোডিউস করানো যায় আপনাদের সঙ্গে। এটাও আপনার ইলেকট্রিক না, ইলেকট্রিক ডোর না। ইন্টেরিয়রটা মোটামুটি সুন্দর, এখানে অটো হুড থেকে শুরু করে সবই আছে। ওই যে ট্যাঙ্ক 400টা, ওটা কিন্তু একটা অসাধারণ গাড়ি, ওটা চেক করতে পারেন, চ্যানেলেই পাবেন। অটো হুড আছে, পিভিসি লেদার দিচ্ছে তারা ড্যাশবোর্ডের মধ্যে। আর এই যে ক্যামেরাটা, এগুলো এখন নতুন কনসেপ্ট, অর্থাৎ গাড়িগুলো আরও স্মার্ট আপনার ওয়ে নিয়ে আসতেছে। যেমন ওই ক্যামেরাটার কাজ হচ্ছে যে স্টিয়ারিং হুইলসটাকে শেক করার জন্য। অর্থাৎ আপনি ধরেন যে গাড়িটা যখন ড্রাইভ করতেছেন, অনেক সময় হয় না যে focus করতেছেন না ড্রাইভিংয়ে, তখন সেক্ষেত্রে হয় ওটা আপনাকে ট্রেস করে স্টিয়ারিং হুইলসটা শেক করে।
请 确认位置上的车辆。
তো সেক্ষেত্রে আপনার হাত যখন থাকে তখন এটা একটা ওয়েক আপ কলের মতো। তার পাশাপাশি একটা বিগ স্ক্রিন আমরা পাচ্ছি, যেটা তিনটা পার্টে আছে। এটা হচ্ছে এন্টারটেনমেন্টের জন্য। সো এখানে দেখুন চাইনিজ টিকটক, অর্থাৎ দুইন যেটা, তো এটা হচ্ছে এখানে ইউজ করার জন্য। এই পার্টটাতে হচ্ছে আপনার গাড়িটার যে ফাংশনগুলো, আগে আমি এসিটা চালু করে নিই, যে পরিমাণ গরম। এখানে এআই সিস্টেম যেটা, সেটা হচ্ছে শাওবে ধংসে নিহাও শাওবে ধংসে
主 驾请讲，主驾请说。
তাহাই খুংতিয়া।
তো শাওমি থংসের সঙ্গে আপনারা মনে হয় পরিচিত। এটা হচ্ছে যারা শাওমির জিনিসপত্র ইউজ করেন ওদেরই হচ্ছে এআই সিস্টেমটা হচ্ছে শাওমি থংসে। যাই হোক, এখানে তার মানে সিস্টেমটা ওরা ইয়ে থেকে হয়তো বা ইউজ করতেছে। শাওমি থংসে শাওমির হলো নাকি হুয়াওয়ের, আমি তো এখন ভুলে গেছি। যাই হোক না কেন, হুয়াওয়ে বা শাওমির যে কোনো একটা ইয়ে হবে। তো এখানে অন্যান্য যে পার্টগুলো আছে সেগুলো দেখেন, সব চাইনিজে দেখায়। একটু ইংলিশ টিংলিশে চেঞ্জ করা গেলে আমাদের জন্য খুব সুবিধা হতো। আপনি যদি ফুয়েল ট্যাঙ্কটা ওপেন করতে চান সেটা আপনাকে এখান থেকে ওপেন করতে হয় এবং হুডটা এখানে প্রেস করে আপনি এটা অ্যাডজাস্ট করে নিতে পারেন। তার পাশাপাশি এখানে যে ফাংশনগুলো দেখুন অন্যান্য ইয়ের মতোই সেম। এখানে বিভিন্ন লাইট আপনি চেঞ্জ করতে পারবেন, কালারগুলো চেঞ্জ করে নেওয়া যায়। সিটগুলো দেখুন, এভাবে আপনারা সিটগুলো দেখুন 1 2 3 4, এই চারটা সিট হচ্ছে আপনার electric seating seat massage activate করা যায়, তবে পিছনেরটা না, যেহেতু এই গাড়িটা পারফরমেন্স ভার্সন না, তো সেক্ষেত্রে এই গাড়িটাতে ওই অপশনগুলো নাই। মানে চারটা সিট আছে, ছয়টাতে ওই সিটিং সিট মাসাজের ওই অপশনটা নেই। যাই হোক, আর কি কি আছে এখানে হচ্ছে আপনারা ডিফারেন্ট কালার চুজ করতে পারেন ইন্টেরিয়রটাকে কালারফুল করার জন্য, এটা এইভাবে চুজ করে নিতে হয়। এবং সেই সঙ্গে এখানে হচ্ছে আপনার ক্যামেরা দিয়ে ফটো তোলেন। <laughs> So that's pretty well. আর কি আছে? আর এই জায়গায় যেটা, সেটা হচ্ছে আমরা একটা ভালো বড় স্ক্রিন পাচ্ছি, যেটার মাধ্যমে আপনাদের সিএলটিসি রেঞ্জ এবং স্পিডটা দেখতে পাবেন। এই গাড়িও নেভিগেট করতে পারে, যেহেতু লিশাং L8 কে ফলো করতেছে, সেক্ষেত্রে জানি না যে ওদের অটোমেটিক ড্রাইভিং সিস্টেম কতটুকু ভালো। আর সামনের দিকে যেহেতু অটো হুড আছে, অটো হুডের মাধ্যমে আপনারা স্পিড বা ইয়েগুলো দেখতে পাবেন। লেদার এক স্ট্রিং হুইলস, যেটা পাওয়ার অ্যাডজাস্টেবল, এখানে একটা হুক দেওয়া আছে, এভাবে অ্যাডজাস্ট করে নেওয়া যায়। সেই সঙ্গে এখানে বেশ কিছু সুইচ দেওয়া আছে, তুমি এটা প্রেস করলে আপনারা ওই যে রোবটটার সঙ্গে কথা বলতে পারেন, তার সঙ্গে ফোন কল রিসিভ থেকে শুরু করে সবকিছু আছে। কিছু পিয়ানো টাইপের সুইচ আছে, যেগুলো হচ্ছে সে অফ অন বা হ্যাজার্ড বাটনটা ক্ষেত্রে সাহায্য করে। আর এই জায়গায় হচ্ছে একটা কম্পার্টমেন্ট বক্স আছে। সেই সঙ্গে আমরা এই জায়গায় যদি দেখি, এটা হিডেন করে দেওয়া যায় এইভাবে। এখানে একটা ইউএসবি পোর্ট, দুইটা ইউএসবি পোর্ট আছে, টু কাপ হোল্ডার পাচ্ছি, আর ওয়্যারলেস চার্জার, সেই সঙ্গে আর্মরেস্টের সঙ্গে আপনারা মোটামুটি ভালো স্পেসের একটা বক্স পাচ্ছেন। উপরের দিকে একটু দেখি, উপরের দিকে হচ্ছে একটা বড় সানরুফ আছে এবং সেই সঙ্গে সানরুফটা অবশ্যই ওপেন হবে।
তবে ওটা আপনাকে প্রেস করে ধরে রাখতে হয়, তারপরে ওপেন হয় আর কি। বা সবে থুংসকে বললে ওটা আপনাকে ওপেন করে দিতে পারে। সেই সঙ্গে এই যে লাইটগুলো এভাবে টাচ করলে জ্বলে বন্ধ হয়, SOS বাটনটা দেওয়া আছে, আর এখানে একটা ক্যামেরা দেওয়া আছে। তো আমরা একটু সেকেন্ড রোটাতে যাই, সেকেন্ড রোটাতে গিয়ে দেখি সেকেন্ড রোটাতে কি প্রোভাইড করতেছে আমাদেরকে। আমার অনেক কাস্টমার। সেকেন্ড রোটা এখানে দেখুন কভার ডোর হ্যান্ডেলস। সেকেন্ড রোটা এখানেও হচ্ছে আপনার ইয়ে দেওয়া আছে। ওভারঅল সুন্দর, ওভারঅল গাড়িটা সুন্দর। আমি একটু ইয়ে করি তারপর দেখাচ্ছি। এখানে ভিতরে বসি, ভিতরে বসার আগে এখানে দেখুন এই সিটগুলো এইভাবে মুভ করে নেওয়া যায়। খারাপ না গাড়ির ইয়ে অনুযায়ী, কিন্তু খুব একটা খারাপ লাগতেছে না আমার কাছে। তবে প্রাইস বা এল এটার সঙ্গে কম্পেয়ার করতে গেলে একটু সামনা পিছনে আমার ভালো লাগতেছে না। আর লেফট সাইডে যেটা, এখানে ট্রে দেওয়া আছে। তার পাশাপাশি হচ্ছে ইজি সিটগুলো, এটা তো বললাম যে সেকেন্ড রোটা, এটা হচ্ছে আপনার ইলেকট্রিক সিট পাচ্ছেন আপনারা, সিটিং সিট মাসাজ অ্যাক্টিভেট করতে পারবেন। এই জায়গায় সুইচগুলোর মাধ্যমে এটা আগায় পিছিয়ে নেওয়া যায়। সেই সঙ্গে এই জায়গায় মিডলে একটা স্ক্রিন দেওয়া আছে, যেটার মাধ্যমে আমরা ভেন্টিলেশন করতে পারতেছি সিটগুলো, আপনার সিটিং সিট মাসাজ অ্যাক্টিভেট করতে পারবেন। এবং এই জায়গায় দুটো USB port দেওয়া আছে। তো আমরা একটু থার্ড রোটাতে যাই, কারণ এটা একটা আপনার 6 সিটে অলমোস্ট 5.2 মিটার লেন্থ। সেক্ষেত্রে দেখুন থার্ড রোটা not bad, আমার জন্য ছোট হয়ে যায়, তারপরেও মোটামুটি ঠিক আছে। এবং এই যে আচ্ছা,
后边要更新，现在就网友说这个问题，上面已经关注到了。
এই জায়গায় একটা সুইচ দেওয়া আছে। সামনে থেকে তো দেখাচ্ছিল যে এটা ইলেকট্রিক না, বাট এখানে এই সুইচের মাধ্যমে এটা কি হিটিং করা যায়?
我俩跑了100公里，
এখানে আপনার দেখুন কাপ হোল্ডারও পাচ্ছি আমরা। সিট কোয়ালিটি সুন্দর। এবং এখান থেকে যদি আমরা ইন্টেরিয়রটা দেখি সামনের দিকে, দেখুন সুন্দর একটা ইন্টেরিয়র। এখন বিষয়টা হচ্ছে কেমন যে কম্পেয়ার করতেছি আমরা গিয়ে কার সঙ্গে, লিশাং L8 এর সঙ্গে, সেক্ষেত্রে কিন্তু আপনার প্রতিযোগিতা অনেক বড় আর কি। তবে L8 এর দাম হচ্ছে আপনার 4 লাখ RMB, 4 lakh RMবিরও বেশি। সেক্ষেত্রে এই গাড়িটার দাম হচ্ছে এই জায়গায় 2,70,000 RMB। এই জায়গায় হচ্ছে পার্থক্যটা। আপনার 2,70,000 RMB হলে বাংলাদেশি টাকায় 44 লক্ষ টাকা। আর সেক্ষেত্রে হচ্ছে আপনার যদি লিশাং L8 এখানে কিনতে চান, সেক্ষেত্রে ওটার দাম পড়ে যায় আপনার 64 বা 70 লক্ষ টাকা। তো এটাই হচ্ছে পার্থক্য। এই কারণে সেম প্যাটার্ন সেম গাড়ি নিয়ে আসতেছে একটার পর একটা কোম্পানি, কে কত কম দামে কত ভালো কিছু দিতে পারে, বিষয়টা হচ্ছে এরকম। তো যেটা বললাম যে গাড়িটাতে 1500 সিসি টার্বো ইঞ্জিন আছে, তার সঙ্গে হচ্ছে আপনারা 36 কিলোওয়াট ব্যাটারি প্যাক পাবেন। এটা রেয়ার হুইল ড্রাইভ, এটা অল হুইল ড্রাইভ ভার্সনও আছে। টোটালি আপনারা 79 লিটার ফুয়েল ক্যারি করতে পারবেন এবং আপনারা ব্যাটারিটা চার্জ করার পর 1300 কিলোমিটার, অলমোস্ট 1300 কিলোমিটার আপনারা গাড়িটা চালাতে পারবেন। সর্বোচ্চ স্পিড হচ্ছে 190 কিলোমিটার পার আওয়ার এবং গাড়িটা একটা 6 সিটার। চাইনিজ মার্কেটে এটার প্রাইস হচ্ছে 2,70,000 RMB, যেটা হচ্ছে 44 লক্ষ টাকা। যেহেতু 1500 সিসির হাইব্রিড গাড়ি বাংলাদেশে নিয়ে গেলে ধরেন যে 100%ই যদি ধরেন, তার মানে এই গাড়ির দাম 6 সিটার হিসাবে অলমোস্ট 90 লাখ টাকা হয়ে যায়। তো সেক্ষেত্রে আসলে তারপরেও 90 লাখ 80 লাখ এখন আমাদের দেশের যে সিস্টেম হয়ে আছে সেখানে আসলে কি করার। তো যাই হোক না কেন, আমি চেষ্টা করবো আরও নতুন নতুন গাড়ি সম্পর্কে আপনাদেরকে জানানোর। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন গাড়ি নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।